আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Angoshaj Boutiques-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা দেখাবো পাকিস্তানি Tawakkal ব্র্যান্ডের খুবই ডিমান্ডিং কিছু প্রোডাক্ট দেখাবো। বেশ কিছু ডিজাইন থাকবে এখানে, তার সাথে কিন্তু আমরা একটা বিশাল ডিসকাউন্ট রাখবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। এটা হবে আমাদের সব লোকেশন ঢাকা এলিফ্যান্ট ইস্টার্ন মল্লিকা মার্কেটের 3 তলা এবং 4 তলা আমাদের দুটো আউটলেট, 3/24 থেকে 25, একটা হবে 2/53। তো চলুন দেখানো শুরু করি। এগুলো অরিজিনাল পাকিস্তানি, আপনারা যারা আমাদের রেগুলার আছেন তারা জানেন ভালো করে, আমাদের 100% অরিজিনাল পাকিস্তানি পাবেন। তো দেখুন, এটা হবে আপনার সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার, অসাধারণ। নিচ দিয়ে কাটওয়ার্ক করা আছে এবং কাপড়টা কিন্তু হবে একবারে পেসিং কটন কাপড় হবে, একদম সফট, খুবই হাই কোয়ালিটি। আমরা ব্র্যান্ড একটা দেখিয়ে দেবো। এই দেখুন আপনার ব্র্যান্ড টেগটা Tawakkal, পাকিস্তানি Tawakkal হবে। সামনে কাজ এবং বডি কিন্তু এগুলো 50+ বডি আছে, আর লংটা পেয়ে যাবেন 44+। আর ব্যাক সাইডটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই অসাধারণ, আরাম পাবেন পরে, খুবই আরাম পাবেন। তো এখানে শেষ নয়, এখানে যে আরো বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দেবো। লাক্সারি প্রোডাক্ট এগুলা, কটনের ভিতরেও লাক্সারি প্রোডাক্ট। এই দেখুন হাতাটা ফুল হাতা পেয়ে যাবেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, স্টক কিন্তু একদমই লিমিটেড এগুলো। ও এটা যে দোপাট্টা হবে, দোপাট্টা হবে কিন্তু তসর কটন যেটাকে বলে, খুবই হাই কোয়ালিটির দোপাট্টা। দেখুন ফেব্রিক্স দেখুন খুবই চমৎকার হবে। দেখুন জ্যাকওয়ার্টের ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ, মিডল জুড়ে এবং সাইড অল ওভার, মানে সাইড কিন্তু কাটওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস 5500 টাকা, এই ভিডিওতে পাবেন 4200 টাকা, মাত্র 4200 টাকা পাচ্ছেন। যেটা খুশি সেটা নেবেন, যেটা খুশি সেটা নেবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ডান করে ফেলবেন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা অনলি 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো দেখুন এটা হবে আরেকটা ডিজাইন, কালারটা বিস্কিট কালার, খুবই অসাধারণ। নেক পোর্শনটা দেখাবো, দেখুন কি চমৎকার ভাবে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে, দেখুন করি করা আছে, অনেক সুন্দর জারি সুতো, তার সাথে কিন্তু রেশমি সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা Tawakkal ব্র্যান্ডের হবে। এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো। বডি সাইজ তো বলেই দিলাম 50+ বডি, আর লং হবে আপনার 44+, 44+ লং হবে। এটা সেলোয়ারটা দেখিয়ে দেবো। এই যে সেলোয়ার, মালাই সিল্ক কাপড় হবে। সেলোয়ারটা দেখুন অনেক সুন্দর অসাধারণ কাপড় এগুলা। হাতাটা ফুল হাতা পেয়ে যাবেন, দুটো হাতা একসাথে দেওয়া আছে, দুটো হাতা একসাথে দেওয়া আছে। আর এটা যে দোপাট্টা মাসলিন অর্গানজা হবে কিন্তু এগুলা মাসলিন অর্গানজা, দেখুন not tissue, চারপাশে বর্ডার করে কিন্তু আপনার কাজ করা আছে। অনেক সুন্দর প্রাইস দিচ্ছে মাত্র 4200 টাকা। যারা আসতে পারবেন তারা কিন্তু আমাদের শপে এসে স্ক্রিনশট দেখে নিয়ে যেতে পারবেন। যদি আসতে না পারেন তাহলে নিশ্চিন্তে অর্ডার করবেন, যেহেতু আমাদের শপে দুটো আউটলেট আছে, দুটো শোরুম আছে আমাদের এই শপে, নিশ্চিন্তে অর্ডার করবেন। দেখুন এটা হবে নেভি ব্লু কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর নিচ দিয়ে কাটওয়ার্ক করা আছে, অল ওভার আপনার ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটা দেখুন, নেক পোর্শনটা কত সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না। এটাও কিন্তু বডি সাইজ 50+ লং হবে, এটা 46+ এটা লং, অনেক লং দেওয়া আছে।
আর এটা যে হাতাটা আমরা দেখিয়ে দেবো, এই যে দুটো হাতা এখানে দিয়ে দিচ্ছি, দেখাই দিচ্ছি। দেখুন সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু আপনার কটন, আপনার তসর কটন ওড়নাটা দেখুন এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু এগুলো আপনার পার্টি ঘরে বাইরে বেড়ানোর জন্য খুবই সুন্দর দারুণ প্রোডাক্ট হবে এগুলা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 4200 টাকা, যেটাই নেন 5500 টাকার ড্রেস এগুলা। আপনারা জানেন, যারা রেগুলার কাস্টমার আছেন আমাদের, আপনারা তারা নিশ্চয়ই ভালো করে জানেন এগুলা পাঁচের নিচে কেউ কিনতে পারেনি কখনো। তো স্টক লিমিটেড দেখে আমরা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট রেখে দিলাম আপনাদের জন্য। তো দেখুন এটা কিন্তু light ash colour, light ash colour দেখুন অল ওভার আপনার জারি সুতো ইয়ার কাজ আছে, রেশমি সুতোর কাজ এবং নিচে কাটওয়ার্ক করা আছে। দেখুন অনেক সুন্দর কিন্তু হাফ পার্লের ওয়ার্ক করা আছে, হাফ পার্ল করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম মানে মনোমুগ্ধকর প্রোডাক্ট এগুলো পুরা। দেখুন ব্যাক সাইডটা দেখুন জ্যাকওয়ার্ড অল ওভার কিন্তু জ্যাকওয়ার্ড, হ্যাঁ জ্যাকওয়ার্ডের কাজ করা আছে। অনেক সুন্দর প্রোডাক্ট এগুলো পুরা, যারা একবার বানিয়ে পরবেন তারা বারবারই পরতে চাবেন এগুলো, হ্যাঁ। আর এটা যে আপনার স্লিপটা দেখুন, স্লিপটা হবে কিন্তু ফুল স্লিপ হবে দেখুন। তো এই ছিল হাতাটা, ফুল হাতা, হাতা অল মানে ওভার হবে ফুল হয়েও। তো এখন দেখাবো এটা যে দোপাট্টা, দেখুন অনেক সুন্দর দোপাট্টা হবে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতর হবে। দুই পাশ দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং অল ওভার জমিন জুড়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আঁচলে কিন্তু আপনার পার্ল সিস্টেম করা আছে, অনেক সুন্দর দোপাট্টা। তো এটাও কিন্তু প্রাইস পেয়েছেন মাত্র 4200 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি অর্ডার করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, অর্ডার করবেন আর হাতে পাবেন, হাতে পেয়ে টাকা পেমেন্ট করার সুবিধা আছে, কোনো টেনশন নাই। তো এটা হবে জেড ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আপুর আছেন তারা কিন্তু এক নিমিষে নিয়ে নিতে পারেন। দেখুন অল ওভার নিক পোষণ থেকে নিয়ে একেবারে জমিন, জমিন থেকে নিয়ে একবারে মানে দামান পোষণ পর্যন্ত এত অসাধারণভাবে কাজ, কি বলবো, মাথা নষ্ট করার মতো। পার্লগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার চিকেন কারি ওয়ার্ক করা আছে, অনেক অসাধারণ ড্রেস এগুলো অনেক। এটা কিন্তু ব্যাক সাইডে কাজ পাবেন না। তো এটা সেলোয়ারটা দেখিয়ে দেবো, এই হচ্ছে সেলোয়ার। আর এটা হাতাটা কিন্তু কাজ পেয়ে যাবেন আপুরা। দেখুন ফুল হাতা হবে, হ্যাঁ ফুল হাতা হবে, একদম মনে করেন যে 22 ইঞ্চি প্লাস হবে ফুল হাতা। দেখুন অল ওভার। এটা দোপাট্টাও অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। হ্যাঁ দেখুন দোপাট্টা মানে দেখার মতো, খুবই ভালো লাগে। দেখুন যখন আপনারা গায়ে দিবেন এগুলা, একটা ড্রেসের দোপাট্টা কিন্তু মেইন আকর্ষণ আপুরা। দেখুন চারপাশে কিন্তু আপনার কাটওয়ার্ক লেস করা আছে এবং জমিনটা কিন্তু জ্যাকওয়ার্টের কাজ করা, অনেক সুন্দর দোপাট্টা। তো প্রাইস ছিল মাত্র মাত্র 4200 টাকা। লাস্ট ওয়ান ড্রেসটা দেখে আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। তো দেখুন পিচ কালার এটা, হ্যাঁ পিচ কালার হবে, অনেক সুন্দর। এটা ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। দেখুন নিক পোর্শনটা এত সুন্দর, আমি একটু ক্লোজ করে দেখাই। নিক পোর্শনটা একদম পেটা কাজ, একদম পেটা কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স করা, রেশমি সুতো করা অল ওভার। আর দামান পোর্শনটা দেখাবো অল ওভার, এইগুলো কিন্তু কাটওয়ার্ক করা, অনেক সুন্দর আপনার চিকেন কারি ওয়ার্ক করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর প্রোডাক্ট এগুলা, যাদের পছন্দ হবে দেরি করবেন না, পুরা দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডার করে ফেলবেন ইনবক্সে।
তো এটা হাতাটাও খুবই সুন্দর, সেম আপনার কাজ করা, হ্যাঁ, দামান পোষণের সাথে মিল রেখে কাজ করা। আর এটা যে ওড়নাটা মাথাই নষ্ট, ওড়না দেখলেই কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে আপুরা। এত সুন্দর ওড়না কি বলবো। দেখুন একটা ওড়নার প্রাইস আছে 3000 প্লাস। দেখুন ওড়না অসাধারণ ওড়না এগুলা, দেখুন কাটওয়ার্ক করা আছে জমিন জুড়ে এবং দুই সাইড দিয়ে কাট করা আছে। অনেক সুন্দর দোপাট্টা, প্রাইস পাচ্ছেন মাত্র 4200 টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। এটা হবে আমাদের শপ লোকেশন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।